তারা হইল কোরআনের হাফেজ আলেম কোরআনওয়ালা। আল্লাহ পাক বলবে যাও যাও জান্নাতের দিকে চলিয়া যাও। ওই দিন হাফেজ আলেম ডাক দিয়া বলবে, ও মালিক, আমি তো জান্নাতে যাব ঠিক আছে, আজকে আমার আব্বা আম্মা কই, যাদের কারণে আমি আলেম হইলাম, যাদের কারণে আমি হাফেজ হইলাম, ওই আমার আব্বা যে আমারে না খাওয়াইয়া খাওয়াইছে, আমার মা যে নিজে না খাইয়া আমারে খাওয়াইছে, যে আব্বা আম্মা দামি জামা পরিধান করে নাই আমারে দামি জামা পরিধান করাইছে, আজকে ওই আব্বা আম্মা কই, তাদের কারণে আলেম হইলাম হাফেজ হইলাম, তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবে, ও ফেরেশতারা, এ কোরআনওয়ালারে বল, তার আব্বা আম্মা তো জাহান্নামের ভিতরে জ্বলতে আছে। হাফেজ আলেমকে বলা হবে তোমার আব্বা জাহান্নামে, তোমার আম্মা জাহান্নামে। ওই দিন হাফেজ আলেম বলবে, আল্লাহ যতক্ষণ আমার আব্বা আম্মারে আমি না পাবো ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আল্লাহ বলবে মাথা উঠাও। ফেরেশতারা এর আব্বা আম্মারে তার হাতের ভিতরে তুলিয়া দাও। আল্লাহর পয়গম্বর বলেন, ওই জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতারা দুইটা কয়লা যেগুলা জ্বালাইলে আঙ্গার হয়ে যায়, লাকড়ি দুইটা জ্বালাইলে যেমন কয়লা হয়, এমন দুইটা কয়লা নিয়ে সেদিন হাফেজ আলেমের হাতের ভিতরে দিবে। হাফেজ আলেম বলবে, এগুলা কেন দিছো? আমি আমার মা বাবারে চাইছি কয়লা দুইটা তো চাই নাই। বলবে, এখানে একটা তোর মা, এখানে একটা তোর বাবা। আমার আব্বা এমন কেন হইল, আমার আম্মা এমন কেন হইল? দুনিয়াতে যে গুনাহ করছিল আজকে জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে কয়লা হয়ে গেল। আরে বাজান, আলেম হাফেজ পয়গম্বর বলে দুইটা কয়লা নিয়ে আবার সিজদায় পড়িয়া যাবে। আল্লাহ যতক্ষণ আব্বা আম্মারে আসল সুরতে না পাবো আমি মাথা উঠাবো না। আল্লাহ বলবে মাথা উঠাও, আমি আল্লাহ ইলম দিয়েছি বেইজ্জতি করার জন্য নয়। এই দুইটা কয়লা নিয়ে কঙ্কাল নিয়ে জান্নাতের সামনে চলিয়া যাও। জান্নাতের সামনে আবে হায়াতের নহর আছে, ওই নহরের ভিতরে ডুব দেওয়া। বাজানরে আবে হায়াতের নহরের ভিতরে ডুব দেওয়া হবে। বলবে এবার টান মারিয়া উঠাও, টান মারিয়া উঠাবে। হাফেজ আলেম উঠাইয়া তাকাইয়া দেখবে আব্বা আম্মার চেহারা দুনিয়াতে কি সুন্দর ছিল, তার চাইতে লক্ষ গুণ সুন্দর চেহারাওয়ালা আব্বা আম্মা পানি থেকে ভাইসা উঠবে। সুবহানাল্লাহ বলেন। ডাক দিয়া বলবে, আল্লাহ আমার আব্বা আম্মার জন্য জান্নাতের পোশাক কই?
আল্লাহ বলবে ফেরেশতারা জান্নাতের পোশাক আনিয়া দাও, জান্নাতের পোশাক আনিয়া দিবি। পয়গম্বর আরো বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর পয়গম্বর বলেন, হাফেজ আলেম কোরআনওয়ালা আব্বা আম্মার মাথার ভিতরে এমন একটা নূরের টুপি পরাইয়া দিবে গো, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য সকালবেলায় উদিত হইলে যেমন তামাম দুনিয়া আলোকিত করে দেয়, ওই জান্নাতের ভিতরে আলেম হাফেজের আব্বা আম্মার মাথার নূরের টুপি এই দুনিয়ার সূর্যের চাইতে আরো বেশি আলো দিতে থাকবে। জবান থাকলে বলেন সুবহানাল্লাহ। এই কিছু লোক দেখবেন মিয়া কয় নুরানি মাদ্রাসায় ভর্তি করাইলে, ফুরকানিয়া মাদ্রাসায় ভর্তি করাইলে এইগুনে বাতাইতো হইতো না খাইবার লাই, কিল্লিং এনে ভর্তি করাইছো, সার্টিফিকেট নাই মার্টিফিকেট নাই, এগুনে বাত খাইতো হইতো না। ইচ্ছা কিছু কথা কইয়া লোক আছে না, হেতের কথা সঠিক, কিন্তু ভাত খাইতো হয়তো না। আরে মিয়া আপনার ভাত এখন খাইবার টাইম কই? টাইমও তো নেই আপনার ভাত খাইবার মিয়া। আল্লাহ যে খানা সামনে নে হাজিরি করে, এখন খাইবারও তো টাইম নেই, ভাত খাইবার টাইম কই মিয়া? কত মানুষ রাগ হয়ে যায়, হুজুর আপনারা এত কিছু ফাঁকাইলাম খাইলেন না, টাইম নেই তো খাইবার। ইজ্জত দেওয়ার মালিক কে? আরো জোরে কোন, ইজ্জত দেওয়ার মালিক কে? এজন্য কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ, আর কোন করবো না ইনশাআল্লাহ। এদিকে তাকান, তিরিশ বছর বয়স, ইজ্ঞার হাই তিরিশ বছর, ইজ্ঞার চল্লিশ, ইজ্ঞার পঞ্চাশ, ইজ্ঞার পঞ্চান্ন, ইজ্ঞার ষাট, পাঁচজন ঘরের সদস্য এই বয়সে থাকলে পাঁচজনের কাছে হাসকান মোবাইল আসেনি? কথা কন না নাই? একজনের কাছে দুইজন থাকতে পারে, আসেনি গো? উড়ে কিল্লায়। এদিকে তাকান, এদিকে তাকান, মোবাইল ইয়ান, আরে এদিকে তাকান, এটা আর মোবাইল, খবরদার দরিস না, আর মোবাইল চার্জ দিছি, কোন করে আর মোবাইল খুলছত, ইয়ান আর মোবাইল, খবরদার টিভিস না, আর মোবাইল ইয়ান বালসের লগে রাখি গুমজার, আর মোবাইল বাজারে যাইতেছে ভুলে হয়তো গাঁডা জন্য চলে গেছে, এরে মোবাইল রাখি গেছে, আর মোবাইল আনতে, মানে আর মোবাইল বুঝিয়েন, আর মোবাইল, আর মোবাইল, এই বেড়ার মোবাইল, আমার মোবাইল, এটা আমার মোবাইল, কেউ ধরিস না। এরকম যে আমার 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 পাঁচজনের কাছে পাঁচটা ব্যক্তিগত আমার মোবাইল আছে। মুসলমানের সন্তান সত্য করে বললেন তো, এই পাঁচজনের কাছে পাঁচটা ব্যক্তিগত কোরআন শরীফ আসেনি? কথা বুঝেন না, আসেনি? কি থাকার কথা ছিল, মোবাইল না কোরআন? বলেন না, কি থাকার কথা ছিল, মোবাইল না কোরআন? নাই তো। আগে টনের ঘর আসিল, ঘরের কোনা দি কদ্দুরা এই আমনের এই কাঠ দুইয়ান দি তাক বানায় কোরআন শরীফান রাখছিলেন, অনগা বিল্ডিং দিছে, কোরআন শরীফান নামায় কত ধর আঙ্গ ঘরে তো কোরআন শরীফ হটইয়া নাই, ইয়ান মসজিদে দিয়ে গই, মসজিদের গাল আছে, মসজিদে হইব, অসুবিধা নাই, দিদিস তো মসজিদ। আল্লাহর কসম করি কইলে কাফারা দন লাগতো না। এমন এমন ঘরও আছে যে ঘরে একখান কোরআন শরীফও নাই, এমন ঘর নাই আছে।
রমজানে আমনে উলামা বাজার তুন আবুল হাইসাম বিন আত্তাইয়ান তুন হাবিবিয়া মাদ্রাসার তুন দোষগা হাফেজা মানে খতম একখান গড় হয়েছেন রমজানে, হারা বছর আপনার নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, মনে করছেন খতম এক হয় ব্যাগের জান্নাতে লই গেছেন, এটা নেই, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। আপনার নামাজ ঠিক নাই, হুজুর অকল হারাক্ষণ আপনার নামাজ হলে লাভ হইব নাকি? ও মা কথা কেন লাভ হইব মনে হয়? আপনার নামাজ ইয়ান কি আদৌ যাব নাকি? আরে না, নিজে তেলাওয়াত করেন, নিজে নামাজ পড়েন। হ্যাঁ, আয় কি হড়িয়ে না হড়িয়ে ঠিক নাই, বরকতুল্লাহ হুজুর দোষগানে খতম একখান হড়াইছি, দোয়া করাইছি, এটা ভিন্ন কথা, হারবেন, অসুবিধা নাই। বাকি নিজের নামাজ লাগেনি, কথা কন নাকা লাগেনি। অনগা যদি আই জিজ্ঞে করে জিজ্ঞে এগুনের ভিতরে এটি মনে করেন না ষাট পার্সেন্ট জেসার নামাজ হড়ে না, হাসত তো নামাজ হড়ে না, মাফ করে দিছে আল্লাহ, মাফ করে দিব আল্লাহ। আরে না, এনে মূল্যে প্রথম হাসর ময়দানে আপনার নামাজের হিসাব হইব, খবর রাইয়েন নামাজের হিসাব। নামাজ নাই মাস শুরু, কবরে যাবেন তো নামাজ নাই মাস শুরু, মাস শেষ নাই। দুনিয়াতে আজকে মানুষের হাগল হয়ে গেছেন, আরে মরিসান নামিয়ে জিগেলে টিয়া কামাই বেলায় যায়, নামাজ বাদ দিয়ে দিছেন, এনে মরিসান। আপনারা একদিনও ঘর রাখতো না, এক রাতও ঘর রাখতো না, বিশ্বাস করেন না মনে হয়। এমন যে যুবক সকল বই রয়েছেন কতুগা বাইতন তো ফোন আইয়ের কি এর ওয়াজ শুনত তুই, বাইতন হুনাজার বাইত চলিয়ে ইউ তুই নইলে আত্মন ডর লাগে, কত কত গায়, কত কত গায়। আল্লাহর কসম, আল্লাহ না করক যদি যাওয়ার সময় হতে মারা যান, যে বেরিয়ে আপনারে না দেখলে ডরায়, আপনারে দেখলে ডর দূরে সরে যায়। যদি লাশ গা বাড়িতে নে, এ বেরিয়ে আপনারে দেখলে ডরাইব। এখন বুঝিতে পারি না, আপনারে দেখলে ডরাইব তো। আমনের বউ আমনের লাশ গেল এক কান রাত ঘুম যাইব নি, কাল্লাই হাগলে গেলে, কাল্লাই হাগলে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে ওয়াদা করেন আজ্জাতুন কোরআন শরীফ উঠমু, রাজি আছেন ইনশাআল্লাহ? নামাজ পড়মু, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। ও মুসলমান আমার বাবা, কথা শেষ। তিন নাম্বার, যদি কোরআন সন্তানদের না শিখেন, নিজে না শিখেন কি ক্ষতি? আর যদি শিখেন তাহলে কি লাভ? দিকে তাকান আমার বাবা, আল্লাহর পয়গম্বর বলেন, হাসর ময়দানে আল্লাহ বলবে যাও জাহান্নামের দিকে চলিয়ে যাও। জাহান্নামের দিকে যাওয়ার জন্য যখন হুকুম করবে, এদিকে তাকান আমার বাবা, তখন সন্তান কোরআন থেকে মামলা দায়ের করবে। বিশ্বাস না করলে ঈমান থাকবে না। ওই দিন কোরআন থেকে কোরআন দিয়ে মামলা দায়ের করবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা।
রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ গো, আমি জাহান্নামে যাব, কোনো আফসোস নাই গো আল্লাহ। আজকে আমার মা বাবাকে আমার মা বাবার ধরে নিয়ে আসেন। আল্লাহ বলবে কেন? ও আল্লাহ, যে মা বাবা আমার নামাজ শিখায় নাই, কোরআন শিখায় নাই, ওই মা বাবা আজকে জান্নাতে যাবে, আমি জাহান্নামে যাব, এটা কখনো হতে পারে না। যাদের কারণে আমি জাহান্নামী হইছি তাদেরকে আজকে আমার থেকে ডবল আযাব দেন। যে ফাইন মানে ডবল, যে ফাইনি মিনাল আযাব, আযাব থেকে ডবল আযাব তাদেরকে দেন। ওয়াল আনহুম লানান কাবীরা, এবং আমার চাইতে তাদেরকে ডবল অনেক বড় গজব দেন, বড় লানত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন মামলা কবুল করে নেবেন। খেয়াল করেন আমার বাবা, আল্লাহ তখন কি বলবেন জানেননি? আল্লাহ বলবে, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলবে, এদের কপাল এবং পাওটারে মজবুত করে ধরিয়া বাঁধো। কপাল এবং পাওটারে টানিয়া মজবুত করে বাঁধবেন। ও বাজান, কপালের পায়ের দিকে টানলে পারে, কপালের দিকে টানলে ফুটবলের মতো গোল হয়ে যাবে। এরে বাজান, গোল বানাইয়া একটা লাথি মারিয়া জাহান্নামের ভিতরে ফালাইয়া দিবে। ও আব্বা জানেরা, নিজে অসুস্থ হয়েছেন, টাকার কারণে চিকিৎসা করতে পারেন নাই, ধৈর্য ধরেছিলেন, চিকিৎসা করেন নাই, কিন্তু সন্তান অসুস্থ হয়েছে, টাকা নাই, কর্জ করিয়া হলো চিকিৎসা। বাবা ও আম্মা জানেরা, সন্তান এটা গর্ভধারণ করতে কত কষ্ট হয়েছে আপনি ভালো করে জানেন, প্রসব করতে কত কষ্ট হয়েছে আপনি ভালো করে জানেন, এই সন্তানকে লালন পালন করতে কত কষ্ট হয়েছে মা আপনি ভালো করিয়া জানেন। কিন্তু এই সন্তানকে যদি কোরআন না শিখান, এই সন্তান আপনার নিয়ে জাহান্নামে চলিয়া যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, ভিন্ন দিকে আরেক দলকে বলবে যাও জান্নাতের দিকে চলিয়া যাও। তারা কারা?